সিদ্ধান্ত নিয়ে নেন। এলাকায় সুদ আছে কিনা আমি জানি না, আমার মনে হয় ওয়াজ এলাকার জন্য না। এই যে এক হাজার টাকা ছেড়ে রাখে মাসে মাসে, বছরে বছরে একশো টাকা করে বেশি পায় না, মাসে না বছরে ভাই? মাসে, সপ্তাহেও নেই। এই যারা এটা করেন, আপনি কি না জেনে করেন না জেনে করেন? আপনি যদি জেনে এই কাজটা করেন তাহলে আপনার মায়ের সাথে আপনাকে জেনা করা লাগবে। হ্যাঁ, একই জিনিস, সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা একই জিনিস। আপনি তো জীবনেও এই কাজ করতে রাজি হবে? কোন পাগল রাজি হবে তার মায়ের সাথে? বলেন বলেন। অথচ হাজারো নামাজি মুসলমান দাবি করে দেদারসে সুদ খাচ্ছে। এটা ওয়াজের দ্বারা বন্ধ হওয়া জীবনও সম্ভব না, এটা বন্ধ হওয়া সম্ভব আল্লাহর আইনের দ্বারা। আমরা এইটাই চাচ্ছি ভাই, এই আইনটা আপনি জায়গা মতো নিয়ে যান, শুধু কায়েম করে দে। বলে না সুদ ছাড়া ব্যাংক চলে, সুদ ছাড়া চলা যায় কেন? সুদ ছাড়া ব্যাংক চলছে না সৌদি আরবে? আপনি আল রাজি ব্যাংকের দিকে তাকান তো চলছে না। সুদ ছাড়া ব্যাংক এই আফগানিস্তানে চলছে না? চলবে না মানে? এটা শুধু কায়েম করে দেওয়া দরকার, আইন পাশ করে। মানুষ অভ্যাসের দাস, অভ্যাস তৈরি হয়ে গেলে এমনি পরিবর্তন এসে যাবে। এটা ওয়াজের দ্বারা যদি হয়তো মাওলানা সাইদি পঞ্চাশ ষাট বছর ওয়াজ করেছে, একটা সুদ বন্ধ করতে পেরেছে? উনি একটা শিরিক বন্ধ করেছিল সংসদ থেকে। সংসদে আগে যাওয়ার আগে মাথা নিচু করা লাগতো। উনি বলেছেন আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা জায়েজ নেই, সে যেই হোক। সুতরাং এই শিরিক মুসলমানের দেশে চলতে পারে না। স্পিকার বলেছিল যে সাইদি সাহেব এটা তো এইভাবে হয় না, আপনি বিল পাস হাত উত্তোলন করতে বলবো, আপনারা যদি এই তিনশোর ভেতরে একশো একান্ন জন হাত তুলতে পারে এই বিল পাস হয়ে যাবে। ওই দিন পাস হয়ে গেছে। আমরা চাই এই যে তিনশো এমপি এবার যাবে, একশো একান্ন জন যদি এবার কোরআন বুকে নিয়ে যেতে পারে, ইসলামের যত নিয়ম আছে ফরজ বিধান সব শুধু বলবে আপনারা হাত তোলেন, ডাক্তার আব্দুর রহিমের মতো এই গাইবান্ধা জেলায় আরো যারা আছে, এই মানুষগুলো যদি একবার ওই দিন বলে হ্যাঁ আমরা নামাজের পক্ষে, আমরা যাকাতের পক্ষে, আমরা ন্যায় অন্যায়ের বিপক্ষে, এরকম কথা যদি বলে না, প্রতিদিন দেখবেন আল্লাহর একটা একটা করে বিধান পাশ হয়ে যাচ্ছে। পাঁচ বছর লাগবে না, মাত্র কয়েক বছরের ভেতরে বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে।
বাইরের দেশগুলোতে গিয়ে আমি দেখেছি আল্লাহর বিধান সেখানে পুরোপুরি চলে না, কিছু চলে, কিন্তু তাদের আইনের প্রতি শ্রদ্ধা থাকার কারণে কোনো ডাকাতি নেই, কোনো চুরি নেই, খাদ্যে ভেজাল নেই। আমি মালয়েশিয়াতে বারো দিন থাকলাম কয়েকদিন আগে গিয়ে, একটা হাসি পর্যন্ত আসে না, কারণ খাদ্যে ভেজাল দিতে কেউ যদি ধরা পড়ে সঙ্গে সঙ্গে তারা মেরে ফেলে। আর আমাদের কি হয়, খাদ্যে ভেজাল দেয়, ধরা পড়ে তিন মাসের জেল দেয়, ও তিন মাস জেল খেটে এসে খাদ্যে যা ভেজাল দিয়েছিল ডবল করে দেয়। আপনার হাসি হবে না, কাশি হবে না, আপনার শরীর খারাপ হবে না, হবে কার? মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় কমপক্ষে সাত ডবল বড়। শেষ করে দেব, এগুলো পরে দিয়ে সময় আছে। এত বড় বিশাল দেশ যেখানে আমার প্রতিদিন জার্নি করা লাগতো কমপক্ষে এক দেড় হাজার দুই হাজার কিলোমিটার, তার মানে এরকম বাংলাদেশ পুরাটা দুই ডবল শেষ করেছে একটা মাহফিল। এ বাংলাদেশে মাথা থেকে ও মাথা এগারোশো পঞ্চাশ কিলোমিটার মাত্র, দুই হাজার কিলোমিটার বাইশশো কিলোমিটার যদি রান করা লাগে পুরা বাংলাদেশের কয় ডবল? এত দূর যেয়ে একটা মাহফিল করতাম, রাত নেই দিন নেই, গাড়ি চলছে, শুধু পাহাড় মরুভূমি পাথর আর পাম গাছ ছাড়া কিচ্ছু নেই, খালি জঙ্গল। রাত দুইটা তিনটার দিকে যাচ্ছে, ড্রাইভার আমার বলছে হুজুর কোনো চিন্তা নেই, শুধু আল্লাহ ছাড়া কারো ভয় নেই, কেউ আসবে না সামনে। ওই রকম একটা দেশ আমরা দেখতে চাই না। এটা কি মানুষের তৈরি করা আইনে সম্ভব? আল্লাহর আইন লাগবে। এই চুয়ান্ন বছরে আমাদের ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে এই দেশের নেতারা। তারা ঠিকই তাদের স্বার্থ সিদ্ধি করেছে, তাদের ছেলে মেয়েদের ঠিকই লন্ডন আমেরিকায় পড়ায়, আর দেশে মরি আমরা নিজেরা। এবার আর এই পাগলামি করবো না। এই কথা বলেন না কেন? আপনি একটা বারের জন্য কোরআনের হাতে একটু তুলে দেন, দেখেন এই দেশও মালয়েশিয়ার মতো দাঁড়িয়ে যাবে। আজকের মাহফিলে যে আবু বকর সিদ্দিক আলহাজ, উনি টাকা দিয়েছেন, পাঁচশো টাকা দিয়েছে, আবার নাম লিখে দিয়েছে, আলহাজ লিখে আছে না নামের আগে, তো পাঁচ হাজার টাকা দেওয়ার কথা। এরকম হাজি যারা আছেন, হাজি অবশ্যই ধনী মানুষ, নয়তো আপনি এত টাকা খরচ করে হজ করতেন না। সাধ্য যদি থাকে আপনার কোরআন প্রচারে, আপনার সম্পদ, আপনার সময়, আপনার বিবেক ব্যয় করবেন, কারণ কোরআনের পেছনে যা ব্যয় হয় কিয়ামতে তার হিসাব আল্লাহ নেয় না। এই জন্য আশা করছি পুরা জীবনটাই যেন কোরআন কেন্দ্রিক ব্যয় হয়। মেয়েরা যারা এসেছেন, এই আয়াতের পরবর্তীতে কিছু কথা আমরা বলতাম, আজানের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি। আমার গাড়ি এখানে এসেছে, ওখানে মেয়েদের একটা বই লিখেছিলাম জেলখানায়, দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মারামারি গন্ডগোল সমস্যা, এর সমাধান কি করে করা লাগে ওইটা দেওয়া আছে। ওটা যাওয়ার সময় আপনার বউর জন্য একটা একটা করে নিয়ে যেয়ে কাজে লাগবে। আমি আজকে আর নামাজের দিকে তাকিয়ে চালাতে পারছি না, কারণ এখন আর চার পাঁচ মিনিট আছে, আজান দিয়ে দিলে সেখানে কাদা তো নামাজে মুসিবত হয়ে যাবে। কি এটা প্লে শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কোন জায়গায় এটা? Global Vision School and College, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত। যদি পারেন এখানে খোঁজ খবর নিয়ে ছেলে মেয়েদেরকে পড়াবেন। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক।